এই জগতে গুরু ছাড়া গোবিন্দ ভজে, সে জীব নরকে পচে। গুরু ছাড়া কখনোই গোবিন্দ পাওয়া যায় না। কিন্তু এখনকার মায়েরা গুরুচরণ আশ্রয় করতে চায় না। কেন? এখনকার মায়েদেরকে যদি বলা যায় বাবা একটু গুরুচরণ আশ্রয় করবেন তো, এখনকার মায়েরা বলে, ও মামনি, মন ঠিক থাকলে হলো গুরু টুরু মানি না। আচ্ছা বাবা, এই মনকে ঠিক রাখবি কি? আমি এখানে এসেছি, এখানে আসবার আমি পথ চিনি না, যে এখানে আসবার আমার পথের সন্ধান দিয়েছি সে হলো এখানকার আসবার পথের গুরু। আমি ভজনের পথ চিনি না, যে ভজনের পথ দেখিয়েছে সেই তো আমার ভজনের পথের গুরু। তাই তোমার গুরুচরণ আশ্রয় করতে হবে। গুরুর চরণ আশ্রয় না করলে কখনোই ভগবানকে পাওয়া যায় না। তাই তো আমার গৌরহরি নিজে ভগবান হয়ে আজ খেলা খেলছে। খেলায়ও বিনোদ খেলা, আমার গোরাবনমালী পুনিরে বিহার করে যত ভক্ত মণ্ডলী। আমার গৌরহরি খেলা খেলছে। তবে কোন খেলা খেলছি? এই জাগতিক জগতে কোনো খেলা নয়, বিনোদী খেলা, নতুন খেলা। কোন খেলা? না হরি নামের খেলা খেলছি, কৃষ্ণ নামের খেলা খেলছে। আমার গৌরহরি নিজে ভগবান হয়ে আজ হরি নামের খেলা খেলছে। কেন? আমার গৌরহরি যে খেলাকে এত ভালোবাসতেন, শুধু এই কলিযুগে যে খেলা খেলছে তা কিন্তু নয় মা। আমার গৌরহরি সেই সত্য যুগ থেকে খেলা খেলতে ভালোবাসতেন। সত্য যুগ থেকে খেলাকে এত ভালোবাসতেন যে সত্য যুগে নিজেকে চার ভাগে ভাগ করে খেলেছিলেন। হ্যাঁ বাবা, এখনো দেখবেন বৈকুণ্ঠ ধামে গেলে সেখানে একটি নারায়ণ নয়, চার চারটি নারায়ণ আছে। বৈকুণ্ঠ ধামে গেলে দেখবেন সেখানে একটি নারায়ণ নয়, সেখানে চার চারটি নারায়ণ আছে। কেন? সে খেলাকে এত ভালোবাসতেন নিজেকে চার ভাগে ভাগ করে সেই সত্য যুগে খেলেছিলেন। কিন্তু একা একা খেলতে কি ভালো লাগে বাবা? হ্যাঁ, একা একা খেলতে কখনোই ভালো লাগে না। নিজেকে যতই চার ভাগে ভাগ করে খেলুক না কেন, খেলতে তার ভালো লাগছে না। মনে মনে চিন্তা করছে, মা একা একা খেলতে ভালো লাগছে না, যদি একটু ভাই ভাই খেলতে পারতাম এই খেলাটা খেলতে আরো ভালো লাগতো। যেই মাত্র বলেছে যে যদি ভাই ভাই খেলতে পারতাম এই খেলাটা খেলতে আরো ভালো লাগতো। তাই তো ত্রেতা যুগে চার চারটি নারায়ণ চার ভাই রূপে এসেছিল। ত্রেতা যুগে চার চারটি নারায়ণ চার ভাই রূপে এসেছিল। তারা কারা মা?
হ্যাঁ, তারা কারা? রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, এ হলো চার ভাই। ভাই ভাই খেলতে শুধু ভালো লাগে বাবা? না, ভাই ভাই খেলতে খেলতে মনে মনে চিন্তা উঠছে না, শুধু ভাই ভাই খেলতেও ভালো লাগছে না, যদি একটু পাড়ার বন্ধু বান্ধব পেতাম এই খেলাটা খেলতে আরো ভালো লাগতো। শুধু আমার গৌরহরি কেন, আমরাও কিন্তু একই কথা বলি, শুধু ভাই ভাই বোন বোন খেলতে কিন্তু ভালো লাগে না, যদি পাড়া বন্ধু বান্ধব না থাকে। তো গৌরহরি মনে মনে চিন্তা করছি না, শুধু ভাই ভাই খেলতেও ভালো লাগছে না, যদি একটু পাড়া বন্ধু বান্ধব পেতাম এই খেলাটা খেলতে আরো ভালো লাগতো। তাই তো দ্বাপর যুগে ভাই দাদা বলরাম আর চব্বিশ জন সখাকে নিয়ে আমার গৌর হরি খেলেছিল। দ্বাপর যুগে ভাই দাদা বলরাম আর চব্বিশ জন সখাকে নিয়ে আমার গৌর হরি খেলেছিল। খেলতে খেলতে বলছে, বা চব্বিশ জন সখাকে নিয়ে খেলতে এত আনন্দ, এই চব্বিশ জন সখাকে নিয়ে খেলতে ভারী মজা, যদি সখার সঙ্গে একটু বাড়ানো যেত এই খেলাটা খেলতে আরো মধুময় হতো। যেই মাত্র বলেছে, গৌরহরি নিজে বলেছে, আগত কলিযুগে যেই কৃষ্ণ নামের খেলা খেলবে সেই আমার খেলা সখা হবে। তাই গৌরহরি।
হরি হরি হরি।
তাই তো গৌরহরি নিজে বলেছিল, আগত কলিযুগে যেই কৃষ্ণ নামের খেলা খেলবে সেই আমার খেলার সখা হয়ে যাবে। তাই তো অন্যান্য যুগে কিন্তু জাতির ভেদাভেদ ছিল বাবা, ছিল না? সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে জাতির ভেদাভেদ ছিল, কিন্তু এই কলিযুগে কোনো জাতির ভেদাভেদ রাখি নাই। কেন? গৌরহরি নিজে বলেছে, মুচি হয়ে সচি হয় যদি কৃষ্ণ ভজে, সচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। এই জগতে যারাই কৃষ্ণ ভজন করবে তারাই আমার গৌরহরি খেলা সখা হবে। তবে এখানে কারা আমার গৌরহরি সখা হতে চায় একটু হাত তুলবেন তো? কারা কারা কৃষ্ণ নামে খেলা খেলতে চান হাত তুলবেন? বাহ, সবাই কৃষ্ণ নামে খেলা খেলতে চান তাই না? কারণ কে আমরা চাই না যে আমরা গৌরহরির সখা না হতি। হ্যাঁ, আজ যখন এত সুন্দর করে সঙ্গ পেয়েছি তো আমরা সবাই মিলে একটু কৃষ্ণ নামের খেলা খেলবো, ঠিক আছে? এই জগতে এই কৃষ্ণ নাম ছাড়া হরি নাম ছাড়া আমাদের সঙ্গে সাথে আর কেউ হবে না। কৃষ্ণ নামে খেলা খেলতে খেলতে গগন পানে তাকিয়ে দেখছে গগনে আরে বেলা নাই। কিন্তু আর একটি কথা বাবা, এই কৃষ্ণ নামের খেলা আমার মায়েরা খেলতে চায় না। কেন খেলতে চায় না জানেন বাবা? আমার মায়েদেরকে যদি বলা যায় যে মা একটু কৃষ্ণ নামের খেলা খেলবেন তো, এখনকার মায়েরা কি বলে জানেন বাবা? বলে, ও মা, কি করে কৃষ্ণ নামের খেলা খেলবো, কি করে কৃষ্ণ নাম বদনে বলবো, আমার কত কাজ করতে হয়, এত কাজের মধ্যে দিয়ে কৃষ্ণ নাম করবো কি করে? এখনকার ফাঁকিবাজি মায়েরা বলে, বলে কি কৃষ্ণ নাম করবো কি করে, কত কাজ করতে হয়। আচ্ছা বাবা বলুন তো, আমার ভগবান কি বলেছে? আমার ভগবান কি বলেছে যে তোমরা কর্মকে পরিত্যাগ করে কৃষ্ণ নাম করো? হ্যাঁ না, আমার ভগবান নিজে বলেছে তোমরা হাতে করো গৃহ কর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারবে ওই ভব নদী পারি। হ্যাঁ মা, কর্মের মধ্যে দিয়ে কৃষ্ণ নাম করতে হবে। অনেক মায়ের আবার বলে, ও মামুনি কৃষ্ণ নাম যে করব সময়ই নাই। আচ্ছা বাবা, কৃষ্ণ নাম করা কি সময় লাগে? না। কেন লাগে না? সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে ভগবানকে পাওয়া অতীব কঠিন বিষয় ছিল। কেন? ধ্যানের মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, সাধনার মাধ্যমে আমার ভগবানকে পাওয়া গেছে। কিন্তু কলিযুগে শুধুমাত্র বদনে কৃষ্ণ কৃষ্ণ নাম বললে কলির জীব উদ্ধার পেয়ে যায়। কিন্তু তথাপি আমার দিদি ভাইরা বলে কৃষ্ণ নাম করার সময় লাগে। আচ্ছা দিদি ভাই, কৃষ্ণ নাম করা যদি সময় লেগে থাকে তাহলে এই আসরে আজকে একটি সময় বাহির করে দিয়ে যাব। ওই সময় আপনারা কৃষ্ণ নাম করবেন, আপনার কৃষ্ণ নামে আপনারও ক্রিয়া হবে, আপনার পরিবারে যতগুলি সদস্য থাকবে আপনার কৃষ্ণ নামে তাদেরও ক্রিয়া হবে।